বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আপনারা যাকে দেখেছেন খুব ছোট বাচ্চাগুলো, আমি দেখানোর চেষ্টা করছি, তারা এখন সেলফ ফিডিং, মানে মাদার ফিডিংও আছে, সেলফ ফিডিং, দুটো বাচ্চা, একটা বাচ্চা তো আমার কাছে আছে। তো এদের দেখুন এখন ফল পাকড়, এটা অনেকক্ষণ সকালবেলা দেওয়া হয়েছে, এখন তুলে নেবো। জল এবং সিড মিক্স দেওয়া আছে, এটা নিজেদের খেতে শিখছে। এই সেলফ ফিডিং বেবিকে কীভাবে যত্ন করতে হয় এটাই হচ্ছে বড় ব্যাপার। যে মা বাবার কাছ থেকে দূরে নিয়ে আসার পর আপনাকে প্রপার ডায়েট, এই যে আপনারা বলেন না দাদা আমি তো এখান থেকে পাখি নিয়েছি, পাখিটা যখন বেরিয়েছিল মানে কিনেছিলাম বলেছিল সব কিছু খায়, বাড়িতে এসে দানা খায় আর কিছুই খায় না, সব ফুড। তো এখানে আমার বাড়িতে, আমি নিজেকে বড় বলছি না, প্রথম থেকেই যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকেই পাখির বাচ্চা, এর এখন বয়স এখন প্রায় 2 মাসের কাছাকাছি, 2 মাস না 1.5 মাস থেকে 2 মাসের কাছাকাছি মানে হতে চলেছে। এখানে দেখুন ফল যা দিয়েছি পুরো খেয়ে নিয়েছে, কোনো কিছু পড়ে নেই কিন্তু দুজনে। সিড মিক্স দেওয়া আছে, যা একটা এটা লাভ বার্ডের সিড মিক্স কিন্তু, ঠিক আছে। আমি এখনও কোনো রেস, কারণ ওরা সেটা কাটতে পারবে না, এখনও মুখে জোর আসেনি এখনও। তো এইভাবে আপনি যদি হ্যাবিট করেন এখানে কিন্তু, আচ্ছা একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই জানেন আর যারা নতুন দেখছেন জানেন না, এই বাচ্চার কিন্তু কোনো রকম মেডিসিন প্রয়োগ করা হয়নি গ্রোথের জন্যে, ঠিক আছে। কারণ এরা কিন্তু ন্যাচারাল গ্রোথ, আমার V+ এবং ন্যাচারাল ডায়েট, ফল পাকড় সবজি ভেজিটেবলস এটার জন্যে থেকে তৈরি। এখানে না ডাইজেশন মেডিসিন ইউজ করা হয়েছে, না কোনো দিন ক্রপ ইনফেকশান হয়েছে। তো এগুলো জানতে হবে ফ্রেন্ডস। আমি বারবার বলি, আপনার কাছে পয়সা থাকুক বা না থাকুক, নলেজ থাকা একান্ত দরকার পাখি পালন করতে গেলে বা ঘরে কোনো পেটস রাখতে গেলে। তো এই জিনিসগুলো মেনটেন করুন। দেখুন এর মানে সুন্দরভাবে কিছুটা সেমি হ্যান্ডটেম আছে, কারণ এখনও সেই বুদ্ধিটা আসেনি। এই হচ্ছে মানে ডোডো হচ্ছে, ডোডোকে যারা দেখেছেন ফেসবুকে, ওর আগের বাচ্চাটা হচ্ছে এটা যেটা তলায় বসে আছে, তার উপরে প্রথম বাচ্চাটা হচ্ছে এটা, সেই জন্য একটু বড় লাগছে। তো ন্যাচারাল গ্রোথ, ন্যাচারাল ডায়েট সমস্ত কিছু, সেই জন্য কে ওর নেস্ট আউট যখন হয়েছে মা বাবার কাছেই ফিডিং করছিল, কিন্তু এই বয়স থেকে যদি আমরা সব রকম খাবার শেখানো হয়, আমি কালকেও আপনাদের ছোট একটা, যারা আমাকে ফেসবুকে ফলো করে রাখুন, আমি একটা রিলস মতন বানাবো যে এদের আমি কি কি খেতে দিচ্ছি। সিড মিক্স তো দেখালাম, যেটা একটা লাভবার্ডের সিড মিক্স, এরপরে আর এক সপ্তাহ দেড় সপ্তাহ পর থেকে কনুরের সিড মিক্সই দেবো। এবং এখানে সকালবেলা যেমন ধরুন কাজু, তারপরে চীনা বাদাম, আলমন্ড সবই দিয়েছি, কিন্তু ছোট ছোট টুকরো করে, কারণ এদের ঠোঁটে এখনও জোর আসেনি। তো এইগুলো আপনারাও মেনটেন করুন। বাই the way বলে রাখি, এটা প্রপার ভিডিও নয়, আমি আজকে কালকে আমার ম্যাগাজিনটা বেরোচ্ছে বলে একটু চাপে আছি, মানে তার জন্য ফুল ইনফরমেশান, অন্যান্য ইনফরমেশান কালকে ভিডিও, ফুল ভিডিও আসবে, যেটা আপনারা 10 মিনিটের ভিডিও দেখেন। এটা একটা আমি বলতে পারেন একটা কী বলবো, এই গ্যাপটাকে মেনটেন করার জন্য ইনফরমেশানটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাই the way, অনেকেই আমাকে ফোন করছেন, পাচ্ছেন না, আমার কিছু জিনিস প্রবলেম হয়েছে, সেগুলোকে আমি যতক্ষণ না সলভ করবো একটু ওয়েট করতে হবে। হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে রিপ্লাই করছি। তবে বলে রাখছি কিন্তু, একজন বা একাধিক, মানে একজন কি দুজন বারের বার বারের বার ফোন করে যাচ্ছেন, করবেন না কিন্তু। আমি কিন্তু আপনার কোনো টাকা পয়সা নিয়ে বসে নেই যে আমি বাধ্য আপনাকে ফোন রিসিভ করতে, আমি খুলেই কথা বলছি। যারা মেম্বার তাদেরও আমার বলা আছে কিন্তু, দেখবেন যে তারা জাস্ট হোয়াটসঅ্যাপ করে দেয়, আমি হোয়াটসঅ্যাপেই রিপ্লাই করে দেয় এবং তারা প্রম্পট রেজাল্ট পায় কিন্তু। তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন যারা যারা এই চ্যানেল থেকে আর ওই চ্যানেল থেকে মেম্বারশিপ আমার নিয়েছে, মান্থলি মেম্বারশিপ। তো সেই ক্ষেত্রে একাধিকবার ডিস্টার্ব করলে আমি কোনো রিপ্লাই দিতে পারবো না। আপনি হোয়াটসঅ্যাপ ছেড়ে রেখে দেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর ভি প্লাস অলমোস্ট সবার কাছে পৌঁছে গেছে, জাস্ট 5-6 জন এখনও বাকি আছে। এই সপ্তাহে পৌঁছয়নি যখন, নেক্সট উইকে নিশ্চয়ই পৌঁছবে। কারণ আমি বারবার বলছি কিন্তু আপনাদের থেকে আমার হেডেক বেশি। আর একটা কথা বলি, আর একজন দাদার সঙ্গে মিলে উনি আইডিয়াটা দেন, আমি ভি প্লাসের একটা এখন ডিসক্লোজ করব না আপনাদের সামনে, সেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব যে ভি প্লাসের আর একটা পোর্শন আমি রেডি করছি, যেটা অনেকেরই সুবিধা হবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পাখিকে ভালো রাখার চেষ্টা করুন, শিক্ষা নলেজ গ্রহণ করার চেষ্টা করুন, তবেই পাখি ভালো থাকবে। পয়সা দিয়ে ওষুধ কিনে সব কিছু হয় না। বাকি ভিডিও মানে মেন ফুল ভিডিও কালকে আসছে। নমস্কার।